ছয় মাসের প্রে'গ'ন্যা'ন্ট অবস্থায় আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার স্বামীকে ডিভোর্স দিব। ডিভোর্সের কথাটা যখন আমি ফোন করে আমার নিজের মাকে বলি, তখন মা উত্তরে বলল, আমি যদি নেক্সট টাইম এমন পাপের কথা মুখে আনি তাহলে উনি আমার পোড়া মুখ কখনো দেখবেন না। তখন আমি মাকে বললাম, তোমাকে যা বলার বলেছি, আমি আর একদিনও স্বামীর ঘর করব না, তুমি বাবাকে শুধু কথাটা জানিয়ে দিও। এই কথা বলে আমি ফোনটা রেখে দিলাম। আমার স্বামী যখন দেখে আমি লাগেজে কাপড় রাখছি তখন সে অবাক হয়ে বলল, কি ব্যাপার, তুমি লাগেজ গুছিয়ে কোথায় যাবে?
আমি
শান্তভাবে ওকে উত্তর দিলাম, বাবার বাসায় যাব।
তুমি বাবার বাসায় যাবে আগে বলবে না? এখন হুট করে বললে আমি তৈরি হব কিভাবে? তোমার তৈরি হতে হবে না, আমি একাই যাব। আর শুনো, কয়েকদিন পর উকিল আসলে ডিভোর্সের কাগজে সাইন করে দিও। আর চিন্তা করো না, আমাকে দেনমোহরের বাকি টাকা তোমার শোধ করতে হবে না, সেটা আমি মাপ করে দিয়েছি। আর তোমরা আমার বিয়েতে যে গহনা দিয়েছিলে সেগুলো রেখে যাচ্ছি, ইচ্ছে হলে দেখে নিতে পারো। আমার কথা শুনে ফাহিম অবাক হয়ে আমার দুই কাঁধে হাত রেখে বলল, মানে পাগলের মতো কিসব বলছো? আমি ওর চোখের দিকে তাকিয়ে হেসে বললাম, আমি যা বলছি সত্যি বলছি। তোমাকে এখন আমার আর ভালো লাগে না, তাই তোমার থেকে সরে যাচ্ছি। আমার স্বামী আমায় বারবার জিজ্ঞেস করেছিল ওর অপরাধ কি। জবাবে আমি শুধু বললাম, তোমার কোনো অপরাধ নেই, সব অপরাধ আমার। তোমাকে আমার ভালো লাগে না, তাই তোমার সাথে থাকবো না। ও আমায় বারবার আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি ওর কোনো কথা না শুনে বাসা থেকে বের হয়ে যাই। কলিং বেল বাজাতে মা দরজা খুলল। মায়ের পাশে বাবা দাঁড়িয়ে। বাবাকে দেখলেই আমার হাত পা ঠান্ডা হয়ে যায়। সেনাবাহিনীর কর্নেল ছিলেন বাবা। চাকরি থেকে অবসর নিলেও মেজাজটা সেই আগের মতোই আছে। কঠিন চোখে বাবা আমার দিকে তাকিয়ে বলল, তোর মা যা বলছে তা সত্যি নাকি? আমি ক্লান্ত চোখে বাবার দিকে তাকিয়ে বললাম, সত্যি মিথ্যে পরে বলছি, এই শরীরে লাগেজ নিয়ে এতটা পথ এসে আমি খুব ক্লান্ত হয়ে গেছি, আমায় আগে ঢুকতে দাও। বাবা ভারী গলায় বলল, আয় ভিতরে। আসার সময় কোনো অসুবিধা হয়নি তো? না, কোনো অসুবিধা হয়নি। গোসল করে ফ্রেশ হয়ে যখন খাবার টেবিলে বসে খাচ্ছিলাম তখন মা পাশে বসে আমার মাথায় হাত রেখে বলল, মা সত্যি করে বলতো, তুই কি জামাইকে সত্যি সত্যি ডিভোর্স দিবি? হ্যাঁ মা, কিন্তু কেন? জামাইয়ের মতো এমন একটা ভালো ছেলেকে তুই কেন ডিভোর্স দিবি? আমি হেসে বললাম, এত ভালো দেখেই তো ডিভোর্স দিব। আমার কথা শুনে মা চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে রইল, আর আমি আমার মতো করে খেতে লাগলাম। পরের দিন আমার স্বামী শ্বশুর শাশুড়িকে নিয়ে আমাদের বাসায় আসলো। ড্রয়িং রুমে যখন সবাই বসে আছে তখন শ্বশুর আমায় বলল, তোমাদের সব কিছু তো ঠিক ছিল, তাহলে শুধু শুধু ডিভোর্স দিতে চাইছো কেন? আমি মাথা নিচু করে বললাম, ছিল, কিন্তু সমস্যা বাবা। আমার স্বামী তখন কিছুটা রেগে গিয়ে বলল, কি সমস্যা ছিল শুনি? বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমি কখনো তোমাকে কোনো কিছুতেই অভাব দেইনি, যখন যেটা চেয়েছো সেটাই দিয়েছি, তাহলে কেন আমায় ডিভোর্স দিবে? আমি নিচের দিকে তাকিয়ে জবাব দিলাম, তুমি আমায় আমার প্রাপ্য সম্মান দাওনি।
আমার স্বামী দ্বিগুণ রেগে গিয়ে বলল, তোমায় কি অসম্মান করেছি? আমি সেটা সবার সামনে বলতে চাইছি না, আমি আমার মাকে আর শাশুড়িকে আলাদাভাবে বলবো।
তোমার যা বলার এখানে সবার সামনে বলবে। আমারও জানার দরকার কি এমন করেছি যার জন্য তুমি আমায় ডিভোর্স দিতে চাইছো। তখন আমিও কিছুটা রাগান্বিত হয়ে আমার স্বামীকে বললাম, আমি মেয়ে মানুষ, চাইলে সব কিছু সবার সামনে বলতে পারি না, কিন্তু তুমি যেহেতু চাইছো সবার সামনে বলি, তাহলে শুনো বলছি, আমি তোমার বিয়ে করাবো। ভাড়ায় ঠিক করা কোনো পতিতা না যে তুমি টাকা উসুল করার জন্য আমার উপর সমান অত্যাচার করবে। তুমি আমার সাথে এমন ব্যবহার করো, তখন নিজেকে তোমার স্ত্রী মনে হয় না, আমার মনে হয় কোনো পতিতালয়ের পতিতা। আমরা মানুষ জঙ্গলের কোনো জীবজন্তু না যে ওদের মতো মিলিত হব।
আমি
জানি স্বামী যখন স্ত্রীকে চায় তখন স্ত্রীর উচিত দুনিয়ার সব কাজ ফেলে হলেও স্বামীর ডাকে সাড়া দেওয়া, কিন্তু স্বামীরও খেয়াল রাখা উচিত স্ত্রীর সুবিধা অসুবিধা বোঝা। আমি প্রেগনেন্ট, আর এই অবস্থায় একটা মেয়ের শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়, কিন্তু তুমি সেটা একবারের জন্য খেয়াল করনি। তুমি শুধু তোমারটাই বুঝো, আমার কষ্ট হচ্ছে কিনা সেদিকে তোমার খেয়াল নেই। এত কিছুর পরেও আমি আস্তে ধীরে চেষ্টা করেছিলাম তোমায় সংশোধন করতে, কিন্তু গতকাল রাতে তুমি যা করলে আমার ক্ষমতা নেই সেটা সহ্য করার।
আমার
স্বামী তখন বলল, গতকাল রাতে আমি তো কিছুই করিনি, আমি তো অফিসের কাজে ময়মনসিংহে গিয়েছিলাম। স্বামীর কথা শুনে আমি হেসে বললাম, তুমি অফিসের কাজে ময়মনসিংহে গিয়েছিলে নাকি কোনো মেয়েকে নিয়ে হোটেলে ছিলে? সে সত্যিটা আমি জানি। কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘামের কণাগুলো মুছতে মুছতে আমার স্বামী বলল, মিথ্যা কথা, আমি কোনো মেয়ের সাথে হোটেলে থাকিনি। আমি তখন আমার স্বামীর চোখ চোখে চোখ রেখে বললাম, তুমি যে হোটেলে ছিলে সেই হোটেলে আমার পরিচিত একজন জব করে, তার কথা আমি প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু যখন নিজ চোখে তোমার আর মেয়ের সিসি ক্যামেরায় ভিডিও ফুটেজ দেখলাম তখন কি করে অবিশ্বাস করি বলো তো? আমার স্বামী মাথা নিচু করে বসে রইল। আমি তখন শ্বশুর শাশুড়ির দিকে তাকিয়ে বললাম, আপনারা বলেন, যে স্বামী তার স্ত্রীর সাথে পতিতার মতো আচরণ করে আর দিন শেষে অন্য মেয়ের সাথে রাত কাটায়, তার সাথে সংসার করা যায়? শাশুড়ি আমায় অবাক করে দিয়ে বলল, তুমি যদি স্বামীকে তৃপ্তি দিতে না পারো, স্বামী অন্য মেয়ের কাছে যাবে, এটাই স্বাভাবিক। শাশুড়ির কথা শুনে আমি কিছু বলতে যাব তার আগেই আমার বাবা আমার শাশুড়িকে বলল, আপনার গুণধর পুত্রকে নিয়ে বাসা থেকে বের হয়ে যান, মেয়ের গলা টিপে মেরে ফেলবো, তবুও আপনার ছেলের সংসারে পাঠাবো না। আমার স্বামী আর শ্বশুর শাশুড়ি চলে যাবার পর থেকে মা কান্না করছে আর বলছে, আমার মেয়েটার কি হবে, আমার মেয়ের অনাগত সন্তানের কি হবে।
খেয়াল
করে দেখি বাবা বিছানার এক কোণে চুপচাপ বসে আছে। বাবার চোখের চশমার গ্লাসটা ঝাপসা হয়ে গেছে। যে বাবাকে আমি আমার বিয়েতেও কাঁদতে দেখিনি, সেই বাবার চোখের কোণে আজ জল দেখলাম।
আমাকে
আমাকে রুমে ঢুকতে দেখে বাবা ভারী গলায় বলল, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি তো। আমাদের এই নষ্ট সমাজ ডিভোর্সের জন্য শুধু মেয়েদের দায়ী করে। তোকে আমার আড়ালে আশেপাশের লোক অনেক কিছু বলবে, সেসব কথা কানে নিবি না। প্রতিদিন একটু একটু করে শেষ হওয়ার চেয়ে একেবারে শেষ করে দিয়েছি, সেটাই ভালো হয়েছে।
যে
স্বামী নিজের স্ত্রীকে সম্মান করে না, সে স্বামীর সাথে একসাথে থাকার মানেই হয় না। বাবার কথা শুনে আমি অনেক কষ্টে নিজের চোখের জলটা আটকে রেখে বাবাকে বললাম, ঠিক আছে বাবা। নিজের রুমে এসে ভাবতে লাগলাম, আমাদের সমাজ আমাদের মতো হয়তো অনেক মেয়ে আছে যারা স্বামীর কাছে স্ত্রীর সম্মানটা পায় না, দিনের পর দিন অসম্মানিত হয়েও সংসার করে যাচ্ছে।
আর প্রতিদিন একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে।
এটা এক আফুর জীবন থেকে নেওয়া, উনি নাম প্রকাশ্যে অনিচ্ছুক। তো গল্পটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর এই রকম সমস্যা কিন্তু আমাদের সমাজে অহরহ ঘটে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।